আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা নতুন ভিডিওতে, আজকের ভিডিওতে নিয়ে আসছি কিছু লাইট সেটআপ, স্টুডিও এবং ফটোগ্রাফি যত লাইট সেটআপ আছে ওগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। অনেকে জানেন না যে আসলে লাইট সেটআপ বলতে গেলে এগুলো নিয়ে কি কাজ করে। যারা ফটোগ্রাফি করেন বা আপনার প্রোডাক্ট ফটোগ্রাফি করেন, প্লাস হচ্ছে যারা আপনার ওয়েডিং ফটোগ্রাফি করেন, তাদের জন্য কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু লাইট। যে লাইটটা ছাড়া কিন্তু আপনার ভিডিও বলেন আর ভিডিওর কোয়ালিটি বলেন, কালার বলেন, কোনো কিছু কিন্তু ভালো আসবে না শুধুমাত্র একটা লাইটের কারণে। অনেকে মনে করতেছে, অনেকেই আপনার স্টুডিও তৈরি করছেন নতুন, যাদের আলো পর্যাপ্ত পরিমাণ আলো নেই জায়গাতে, ওই ক্ষেত্রে কিন্তু আপনি যে ভিডিও রেজলিউশন বলেন এবং ভিডিওর যত কোয়ালিটি বলেন সবই কিন্তু একদম বাজে আসে। ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে কাস্টমার আছে বা ক্লায়েন্ট আছে বা আপনাদের ভিডিওগুলো কিন্তু সুন্দর আসে না, ওই ক্ষেত্রে কিন্তু এই লাইটগুলো ইউজ করা হয়। তো আজ কিন্তু আসছি মূলত লাইট সেটআপ নিয়ে। Studio light সেটআপ এবং ভিডিও লাইট সেটআপ সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে স্টিক লাইটগুলো অনেক ধরনের মডেল আছে। জাস্ট আপনাদের দেখানোর জন্য এই কটা লাইট আমাদের সামনে নেওয়া। আর এছাড়া কিন্তু যাবতীয় যত ধরনের লাইট সেটআপ আছে আমাদের কাছে কিন্তু সব অ্যাভেলেবেল আছে। ভিডিও থেকে ধরে অডিও থেকে ধরে যত ফটোগ্রাফি বা ব্লগিং সেটআপ, যারা নতুন স্টুডিও করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এইসব বিষয়ে। তো আমরা কিন্তু আজকে আসছি কিন্তু মূলত এই লাইট সেটআপগুলো নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য, এবং প্রাইসগুলো আমাদের ভিডিওর নিচে আপনারা ছবি কিন্তু ক্লিক করলে কিন্তু আপনারা প্রাইসগুলো জানতে পারবেন যে আসলে কোনটার প্রাইস কত, সবকিছু ডিটেলস দেওয়া আছে আমাদের নিচের ভিডিওতে। তো আপনারা এই প্রাইসগুলো দেখতে হলে কিন্তু এবং আমাদের পেজ ঘুরতে হবে এবং আমাদের ওয়েবসাইটগুলো ভিজিট করতে হবে। তার পাশাপাশি কিন্তু আমাদের যত লাইট সেটআপ আছে আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি এবং পুরা বাংলাদেশের মধ্যে যদি বলেন আমাদের প্রাইস
আমাদের প্রাইসগুলো কিন্তু বরাবরের মতো বেস্ট প্রাইস থাকে। আপনারা যারা দেখছেন।
দেখলে হয়তো বা বুঝতে পারবেন। তার পাশাপাশি কিন্তু সবচেয়ে জনপ্রিয় যারা ফটোগ্রাফার আছেন, যারা বাইরে অনেক বড় বড় ফটোগ্রাফার বাইরে আছেন, যারা জানেন যে সবচেয়ে এখন জনপ্রিয় লাক্স 200 লাইটটা, লাক্স 200 লাইটটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে চলছে। তো আপনাদের প্রাইসটা কিন্তু দেখতে পারেন চাইলে আমাদের পেজে ঢুকে, প্লাস আমাদের ওয়েবসাইটে ঘুরে। তো প্রাইসগুলো কিন্তু বেস্ট প্রাইস চলছে আমাদের শপে। তো এই লাইটগুলো নিতে কিন্তু অবশ্যই আমাদের শপে আসতে হবে আর আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Ahmed enterprise, 2 new super market, Baitul Mukarram, Dhaka 1000, shop number 2। বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল কিন্তু আমাদের এক্স্যাক্টলি আপনার লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন। যারা ঢাকার বাইরে আসতে পারবেন না তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে যে কোনো জেলা থেকে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের বেশি ভিডিও বড় করবো না, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আসবো। আল্লাহ হাফেজ।